এই ভিডিওতে আমরা চৌবাচ্চা এবং নল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি নল খালি চৌবাচ্চাকে 18 মিনিটে পূর্ণ করে এবং ভর্তি চৌবাচ্চাকে 12 মিনিটে খালি করে। অর্ধ জলপূর্ণ অবস্থায় নল দুটি একসঙ্গে খুলে দিলে কত সময় চৌবাচ্চাটি পূর্ণ বা খালি হবে? এই সমস্যাটির সমাধান আমরা লসাগুর কনসেপ্ট ইউজ করে করব। আমরা প্রথমেই 18 এবং 12 লসাগু বার করব, যা কিনা 36, এবং ধরে নেব চৌবাচ্চার আয়তন 36 ইউনিট। তাহলে যে নলটি চৌবাচ্চাকে পূর্ণ করে সে 18 মিনিটে পূর্ণ করবে 36 ইউনিট, তাহলে 1 মিনিটে পূর্ণ করবে 2 ইউনিট, 36 বাই 18 2 ইউনিট। একইভাবে যে নলটি চৌবাচ্চাকে খালি করছে, ভর্তি চৌবাচ্চাকে খালি করছে, সেটি 12 মিনিটে খালি করবে 36 ইউনিট, তাহলে 1 মিনিটে খালি করবে 3 ইউনিট, 36 ভাগ 12 তার মানে 3 ইউনিট। তাহলে নল দুটি যদি আমরা একসঙ্গে চালিয়ে দিই তাহলে 1 মিনিটে আলটিমেটলি খালি হবে, তার কারণ খালি হচ্ছে 3 ইউনিট, ভর্তি হচ্ছে 2 ইউনিট, তাহলে আলটিমেটলি খালি হবে 1 ইউনিট। এখন চৌবাচ্চাটি অর্ধেক জলপূর্ণ ছিল, তার মানে চৌবাচ্চার মধ্যে অলরেডি 18 ইউনিট জল ছিল, তার কারণ আমরা ধরে নিয়েছি চৌবাচ্চাটির সামগ্রিক আয়তন 36 ইউনিট। তাহলে যেহেতু 1 ইউনিট খালি করতে 1 মিনিট সময় লাগছে, তাই 18 ইউনিট খালি করতে সময় লাগবে 18 মিনিট। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ 18 মিনিট।